জসিম স্যারের উত্তরসূরি হিসেবে আমি বলতে চাই,
আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ময়মনসিংহ ৬ ফুলবাড়িয়া আসনের নাওগাঁও ইউনিয়নের কেশবগঞ্জ বাজারে গণসংযোগ করেছেন ফুলবাড়িয়া আসনে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী ও দলটির জেলা শাখার নায়েবে আমির অধ্যক্ষ কামরুল হাসান মিলন। রবিবার সন্ধ্যায় বাজারে ব্যবসায়ী ও পথচারীদের সাথে গণসংযোগকালে অধ্যক্ষ মিলন তাদের সাথে কুশল এবং সালাম বিনিময় করে এলাকার সার্বিক সমস্যার খোঁজ খবর নেন। এ সময় আগামী সময়ে এলাকার উন্নয়ন ও মানুষের সঠিক অধিকার প্রতিষ্ঠায় জামায়াতে ইসলামের আন্দোলন সংগ্রামের কথা ভোটারদের সামনে তুলে ধরেন। বলেন, জনগণের আশা তৈরি হয়েছে, আগামীর বাংলাদেশ হবে সাম্য, মর্যাদা, ইনসাফ ও মানবিক বাংলাদেশ। সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় শাসক না হয়ে জনগণের সেবক হয়ে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করে কামরুল হাসান মিলন ইনসাফ ও ন্যায়ের পক্ষে আগামী নির্বাচনে দাঁড়িপাল্লায় ভোট প্রার্থনা করেন।
জনগণের কাছে আমাদের উদাত্ত আহ্বান হচ্ছে, একটিবার আমাদেরকে দিয়ে পরীক্ষা করুন। আমরা একটা পরীক্ষা দিতে চাই, এই পরীক্ষায় আমাদেরকে আপনারা ফেলুন, আমরা এই পরীক্ষায় আমরা উত্তীর্ণ হব ইনশাআল্লাহ। নৈরাজ্য, অনাচার, দুর্নীতি এবং সন্ত্রাস সমস্ত কিছু অতিক্রম করে বাংলাদেশকে একটি আধুনিক বাংলাদেশ হিসেবে আমরা গড়ে তুলতে চাই। এই ক্ষেত্রে ফুলবাড়িয়ার বাসীর প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা অধ্যাপক জসিম স্যারকে ইতিপূর্বে ভোট দিয়েছিলেন এবং অল্প ভোটে এই দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে আমরা ফেল করেছি। আজকে জসিম স্যারের উত্তরসূরি হিসেবে আমি বলতে চাই যে এই ফুলবাড়িয়ার মাটিকে আমরা একটি আধুনিক ফুলবাড়ি হিসেবে গড়ে তুলতে চাই। এই ক্ষেত্রে আপনাদের সার্বিক দল মত নির্বিশেষে ধর্মবর্ণ সবার সহযোগিতা নিয়ে ফুলবাড়িয়াকে একটি আধুনিক ফুলবাড়ি হিসেবে গড়ে তুলতে চাই।
গণসংযোগকালে আরও উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতে ইসলামীর আমির ফজলুল হক শামীম, নাওগাঁও ইউনিয়ন জামাতের আমির মাওলানা আবু বকর সিদ্দিক, জামাত নেতা মফিক উদ্দিন মল্লিক, আবু রাশেদ ও শফিকুল ইসলাম সহ দলটির বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল নেতৃবৃন্দ।